আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি কোনো muslim পুষতে চায় তাহলে সেটা বৈধ হবে কিনা? এবং অনেক চতুষ্পদ প্রাণী অনেকেই পুষতে চায়, ঘরে রাখতে চায়, অনেকে পাখি রাখতে চায়, এগুলি রাখা যাবে কিনা? কারণ ধর্মজগৎ থেকে মুসলমান সমাজের ভিতরে এই আহলে কিতাবদের কিছু কমার্শিয়াল বক্তৃতা দানকারীরা বলেছেন এই দুনিয়া মুমিনদের জন্য হলো কয়েদখানা আর পরকাল হলো তাদের জন্য জান্নাতের স্থান। তারা সবাই পরকালে জান্নাতে যাবে, আর এই দুনিয়াতে কাফেরদের জন্য হলো মূলত জান্নাত। কিন্তু Quran এর ভিতরে যদি আমরা ষোলো নম্বর সূরা দেখি, ষোলো নম্বর সূরা আন-নাহল এর আয়াত নম্বর, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাতানব্বইতে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মুমিন হয়ে পুরুষ এবং নারীদের মধ্যে যারা সৎ কাজ করবে, আল্লাহ বলছেন তাকে আমি এই জীবন পবিত্র জীবন দিয়ে বাঁচিয়ে রাখব, আর তাদের যে কর্ম সেই কর্মের প্রতিফল হিসেবে উত্তম এবং শ্রেষ্ঠ পুরস্কার দান করব কিয়ামতের মাঠে। তাহলে এই আয়াতের দৃষ্টিতে আহলে কিতাব মুসলমানদের যে সমস্ত উলামারা বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল লিল কাফের, এই কথাটি একেবারে ভ্রান্ত কথা, মূর্খদের পক্ষ থেকে এটা বলা হয়, এটা রাসূলের হাদিস হতেই পারে না। অনেকে বলে থাকেন যে ঘরে যদি কুকুর থাকে তাহলে সেখানে ফেরেশতা আসে না, কিন্তু Quran এর যদি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদা এর আয়াত নম্বর চার এখানে দেখি, আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া মা আল্লামতু মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সারিউল হিসাব। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ বলছেন যে তোমার কাছে মানুষেরা জানতে চায় কি কি জিনিস তাদের জন্য হালাল করা হয়েছে, তুমি বলে দিবে সমস্ত পবিত্র জিনিস তোমাদের জন্য হালাল করা হয়েছে। কুল উহিল্লা তাইয়্যিবাত, আর তোমাদের পোষা শিকারী কুকুর সেগুলোকে তোমরা যেভাবে শিখিয়েছ, আল্লাহ তাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, যে শিকার ধরে আনবে তোমরা তোমাদের জন্য তা তোমরা খেতে পারবে। তবে শিকারী জন্তুকে ছাড়বার সময় আল্লাহ তাআলার নাম নিবে। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিশ্চয় আল্লাহ শীঘ্র হিসাব নেবেন। তো এখানে আমরা জানতে পারলাম ট্রেনিং প্রাপ্ত কুকুর একজন মুমিন, একজন muslim, তারা তাদের বাড়িতে রাখতে পারবে এবং সেই কুকুর দিয়ে তারা শিকার করতে পারবে। এছাড়া অনেকেই দেখা গেল চতুষ্পদ প্রাণীদের মধ্যে, দুই পা বিশিষ্ট প্রাণীদের মধ্যে, এমনকি মাছ ঘরে তারা পালে। এসবের ব্যাপারে যদি আমরা তিন নম্বর সূরা আল ইমরান এর চোদ্দ নম্বর আয়াতে দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ বলছেন যে মানুষের জন্য সাজসজ্জা হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন নারীদের মধ্য থেকে, সন্তানদের মধ্য থেকে, স্বর্ণরূপার স্তূপ মধ্য থেকে এবং নিশান লাগানো চতুষ্পদের মধ্য থেকে। সেটা গাড়ি হতে পারে, চতুষ্পদ প্রাণী হতে পারে। ওয়াল আনআম ওয়াল হারস, খেতি বাড়ি এবং জানোয়ারের মধ্য থেকে। যালিকা মাতাউল হায়াতি দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এগুলি হচ্ছে দুনিয়ার জীবনের উপাদান এবং আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম ঠিকানা রয়েছে। তো একজন মানুষ সে যদি ইচ্ছা করে এগুলি পালতে পারে, তাতে ইসলাম কোনো বাধা দেয় না। পাঁচ নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, জাবর কাটা চার পেয়ে জন্তু যারা ঘাস খায় এমন সকল প্রাণীদের গোশত খাওয়াকে আল্লাহ হালাল করেছেন। ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম, এখানে পাঁচ নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন। পাখিদের ব্যাপারে আল্লাহ বলছেন যে তারাও মানুষের মতো উম্মত। যদি ছয় নম্বর সূরা আল আনআম এর আয়াত নম্বর আটত্রিশে আমরা দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফারাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। ভূপৃষ্ঠে বিচরণশীল এমন জীব নেই অথবা নিজ ডানার সাহায্যে যারা উড়ে বেড়ায়, তারা তো তোমাদের মতোই একটি উম্মত। তো পাখিদের ভিতরে আল্লাহ তাআলা পাখিদের ব্যাপার বলছেন তারাও তোমাদের মতো উম্মত। আর সাতষট্টি নম্বর সূরা যদি আমরা দেখি, সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর আয়াত নম্বর আমরা যদি দেখি উনিশ এবং কুড়ি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতি ওয়া ইয়াকবিদ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আম্মান হাযা আল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনি রহমান ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। মানুষেরা কি লক্ষ্য করে না যে তাদের ঊর্ধ্বদেশে বিহঙ্গকুলের প্রতি যারা পক্ষ বিস্তার করে এবং সংকুচিত করে, দয়াময় আল্লাহ তাআলা তাদেরকে স্থির স্থির করে রাখেন, তিনি সর্ববিষয়ে সম্যক দ্রষ্টা। দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদের এমন কোন সৈন্যবাহিনী আছে কি যারা তোমাদেরকে সাহায্য করবে? কাফেররা তো প্রবঞ্চনার মধ্যে রয়েছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলে দিয়েছেন। তো একজন মানুষ যদি ইচ্ছা করে সে কুকুর পুষতে পারবে এবং চতুষ্পদ প্রাণী বা পাখি এগুলি তারা যদি ইচ্ছা করে পুষতে পারবে, এমনকি মাছও যদি ঘরে রাখতে চায় তাতে কোনো সমস্যা হবে না।